হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাতের কাছে থাকা যে কোনো কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু চাইনিজ ভেজিটেবলটা রান্না করা যায়। আর এই সবজিটা রান্না করার তেমন কোনো কঠিন কাজই নয়। পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কতটুকু সহজে রান্না করা যায়। আর অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আমার কাছে শুধুমাত্র বরবটি ছিল আর ফ্রোজেন ফুলকপি এবং মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা করব। আর সাথে কয়েকটা সসেস আমি দুই রকম করে কেটে নিয়েছি, সাথে দুইটা কাঁচামরিচ সবজির সাইজ করে কেটে নিয়েছি। এই সবজি রান্নাটা যেহেতু অনেক সহজ, এখানে কিন্তু আপনি দুই ধরনের সবজি দিয়েই এই সবজিটা রান্না করতে পারেন, স্বাদে কিন্তু কোনো হেরফের হবে না। প্রথমে আমি সবজিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর এইখানে যেহেতু শক্ত কোনো সবজি ছিল না, মানে যে সবজিগুলো সিদ্ধ হতে অনেক টাইম লাগবে এই ধরনের কোনো সবজি ছিল না, তাই সবগুলো আমি একসাথেই দিয়ে দিয়েছি। এবার বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর এই চাইনিজ ভেজিটেবলটা রান্নার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, আপনি কিন্তু এই সবজিগুলো রান্নার সময় চুলার হিটটা কোনোভাবেই লো করতে পারবেন না, একদম হাই হিটে কিছুক্ষণ ভেজে নেবেন।
কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমি আদা এবং রসুন বাটা অ্যাড করে দেব।
এগুলোকে একটা সাইডে খুব ভালো করে ভেজে নিয়ে এবার সমস্ত সবজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও খুব সুন্দর করে ভেজে নেব। চাইলে আপনারা সবজিগুলো নামিয়ে তারপর ডিম পোস্টটা করতে পারেন। এই ডিমটা দেওয়াতে কিন্তু সবজির টেস্ট অনেক বেড়ে যায়। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি সসেস দেওয়াতে চিকেনগুলো দেওয়া হচ্ছে না, আর চিকেনগুলো দেওয়াতে কিন্তু রান্নার প্রসেসিংটাও একটু অন্য ধরনের থাকবে। তাই হাতের কাছে যদি চিকেন বল কিংবা সসেস থাকে তাহলে কিন্তু রান্নাটা খুবই সহজে হয়ে যায়। খুব ভালো করে ডিমগুলো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে তারপর ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। এই সবজিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হওয়া যাবে না, মানে খুব বেশি শক্তও থাকবে না এবং খুব বেশি নরমও থাকবে না। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। আর পানিটা আমি দুইটা ধাপে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করার পর পরবর্তীতে কিন্তু আমি কর্নফ্লাওয়ার গুলে দেবো, সেখানেও কিন্তু বেশ খানিকটা পানি দেওয়া হবে। তাই পানির পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, একটু বেশি হয়ে গেলে কিন্তু সবজিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। বরাবরের মতো একটা জিনিস আমার খুব মিস্টেক হয়, সেটা হচ্ছে লবণ। এই তো এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে কর্নফ্লাওয়ার গুলাটা অ্যাড করে দেবো। আর কর্নফ্লাওয়ার গুলাটা অ্যাড করার সময় সাথে সাথে কিন্তু নাড়তে থাকবেন, নয়তো নিচে দিয়ে দলা পেকে যাবে, তখন সবজির মধ্যে কিন্তু গুটি গুটি দেখা যাবে, খেতে ভালো লাগবে না। এবার কিছুক্ষণ একদম হাই হিটে জাল করে নেব, আর এটা একদমই ঢাকা যাবে না। ঝোল যখন কিছুটা ফুটে উঠতে শুরু করবে তখনই উপর দিয়ে গুঁড়া দুধটা আমি অ্যাড করে দেবো। এতে করে সবজির কালারটাও অনেক সুন্দর থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে। কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটা একদম ঘন হতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আর বেশি জাল করতে যাব না, তখন কিন্তু অনেক ঘন হয়ে যাবে। খুবই সহজে তৈরি করা যায় এই ভেজিটেবলটি, আর খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদুও বটে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।